আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের আমরা আজ নবম শিখন অভিজ্ঞতায় মিলেমিশে নিরাপদে বসবাসের দ্বিতীয় টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। আজ আমরা দেখব বৈশ্বিকভাবে ভূমি ব্যবহারের পরিবর্তনের রীতি। আমরা নিজ নিজ এলাকার ভূমি ব্যবহারের পরিবর্তনের ধরন অনুসন্ধান করেছি, সেখানে দেখেছি অনেকগুলো কারণে ভূমির পরিবর্তন হচ্ছে, যার ফলে এলাকার যা যা প্রভাব পড়েছে তা যেমন আমাদের জন্য সম্ভাবনা সৃষ্টি করছে, তেমনই আবার ঝুঁকিরও সৃষ্টি হচ্ছে। তোমরা রিডিং পড়াগুলো পড়ে নিবা। তো এখন দেখো, এই যে এখন মানচিত্র দেওয়া আছে 1700 সাল। এই 1700 সাল ভূমি ব্যবহারের যেই কৃষি জমি, তারপর বিস্তৃত তৃণভূমি, বনায়ন, তৃণভূমি, অকৃষি জমি, এটি দেওয়া আছে দেখো 1700 সাল এবং নিচে দেওয়া আছে 2000 সালের। এই বিষয়গুলো কিন্তু তোমরা মানচিত্রগুলো ভালো করে লক্ষ্য করো। এই যে কালার দেওয়া আছে, এই কালার এইগুলা কৃষি এলাকা, এই যে দেখা যাচ্ছে এখানে হলুদের মতো যেগুলো, সেগুলো বিস্তৃত তৃণভূমি। এরপর যে এই কালার ব্যবহার করা হয়েছে, এটা এই যে এলাকাটুকু, এই এলাকাটুকুকে বলা হচ্ছে বনায়ন। এরপর আছে তৃণভূমি, আর এই যে অংশটুকু অকৃষি জমি, যে ফাঁকা অংশ, এগুলো অকৃষি জমি। এরপর 2050 সালে কি হতে পারে সেটিরও একটি নমুনা এখানে দেওয়া আছে। এরই প্রেক্ষিতে আমরা একটি ছক পূরণ করব। দেখো, 1700 সালে মানচিত্রের ভূমি ব্যবহারের ধরন, 2000 সালে মানচিত্রের ভূমি ব্যবহারের ধরন এবং 2050 সালে মানচিত্রের ভূমি ব্যবহারের ধরন কিরকম হবে সেই বিষয় নিয়ে একটি আমরা ছক পূরণ করব। চলো একটু নমুনা সমাধান দেখি। তো দেখো, নমুনা সমাধানে আমি লিখেছি 1700 সালে মানচিত্র ভূমি ব্যবহারের ধরন ছিল। লক্ষ্য করলে দেখা যায় যে অধিকাংশ ভূমি বনায়ন ও তৃণভূমি হিসেবে ব্যবহৃত হয়েছে। বহু অকৃষি জমি থাকলেও অল্প কিছু জমি কৃষি জমি বিদ্যমান। পৃথিবীর প্রায় বিভিন্ন প্রান্তে কিছু কিছু বিস্তৃত তৃণভূমি অবস্থান লক্ষণীয়। এরপর 2000 সালের যে মানচিত্র, সেই ভূমি ব্যবহার করে আমরা দেখেছি 2000 সালের পৃথিবীর মানচিত্র লক্ষ্য করলে দেখা যায় বনায়নে বিস্তৃত ভূমি ব্যবহৃত হয়েছে, তৃণভূমি প্রায় সকল স্থানে কৃষি জমি দখল করে নিয়েছে। পৃথিবীর মধ্যভাগে বিস্তৃত অকৃষি জমি রয়েছে এবং বিভিন্ন অংশে বিস্তৃত তৃণভূমি বিদ্যমান। আর ভবিষ্যৎবাণী যেটা করা হয়েছে, একটি মানচিত্র দেওয়া আছে, সেটা 2050 সালের মানচিত্রে ভূমির ধরন লক্ষ্য করলে দেখা যায় অধিকাংশ ভূমি কৃষি জমি হিসেবে ব্যবহৃত হবে। এ মানচিত্রে উল্লেখযোগ্য পরিমাণে বনায়ন লক্ষণীয়, খুবই নগণ্য পরিমাণ তৃণভূমি লক্ষণীয়। এছাড়া পৃথিবীর মধ্যভাগে বিস্তৃত অকৃষি জমি এবং বিভিন্ন অংশের বিস্তৃত তৃণভূমি লক্ষণীয়।
যৌক্তিক সিদ্ধান্ত কি নেওয়া যেতে পারে? ভূমির আচ্ছাদন ও ব্যবহারের পরিবর্তনে বৈশ্বিক পরিবর্তনে প্রত্যক্ষভাবে প্রভাবিত করছে। তাহলে আমরা এই ছকটি কি পূরণ করব তার নমুনা সমাধান দেখলাম। এরপর দেখো উপরের কাজের মাধ্যমে আমরা দেখলাম কৃষি জমির ব্যবহারের পরিবর্তন বৈশ্বিকভাবে ভূমির আচ্ছাদনের পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু কেবলমাত্র কৃষি জমি ব্যবহারের পরিবর্তন কি ভূমির আচ্ছাদনে বৈশ্বিকভাবে পরিবর্তনের একমাত্র কারণ? নিশ্চয় না। চলো এখন আমরা অনুসন্ধান করে বের করি ভূমির আচ্ছাদন ও ব্যবহারের পরিবর্তনের বৈশ্বিক ধরন, এসব পরিবর্তনের হওয়ার কারণ, এর ফলে সৃষ্ট ঝুঁকি ও সম্ভাবনা এবং এসব ক্ষেত্রে আমাদের কি কি করণীয় থাকতে পারে যার ফলে এই পরিবর্তন আমাদের জন্য ঝুঁকির কারণ নাও হয়ে উঠতে পারে। এই অনুসন্ধানের জন্য প্রয়োজনীয় তথ্য আমরা এই অধ্যায়ের শেষে প্রদত্ত অনুসন্ধানী অংশ থেকে নেব। অনুসন্ধান শেষে প্রাপ্ত ফলাফল আমরা প্রত্যেকে একটি প্রতিবেদন আকারে জমা দেব। তো দেখো কি প্রতিবেদন আমরা জমা দিতে পারি বা লিখতে পারি। একটি নমুনা প্রতিবেদন আমি এখানে লিখে রেখেছি, দেখো তুমি সেটি দেখতে পারো। তো দেখো একটি নমুনা প্রতিবেদন, অনুসন্ধানের বিষয় ভূমির আচ্ছাদন ও ব্যবহারের পরিবর্তনে বৈশ্বিক ধরন, এসব পরিবর্তন হওয়ার কারণ, এর ফলে সৃষ্ট ঝুঁকি ও সম্ভাবনা এবং এসব ক্ষেত্রে আমাদের কি করণীয় থাকতে পারে যার ফলে এই পরিবর্তনে আমাদের জন্য ঝুঁকির কারণ না হয়ে ওঠে। অনুসন্ধানের জন্য প্রশ্ন, ভূমি আচ্ছাদন ব্যবহারের পরিবর্তনের ইতিহাস কতদিনের বা কত প্রাচীন? ভূমি আচ্ছাদন ব্যবহার পরিবর্তনের বৈশ্বিক ধরন কেমন? এসব পরিবর্তন হওয়ার কারণ কি? এর ফলে কি কি ঝুঁকি ও সম্ভাবনা সৃষ্টি হয়েছে? এসব ক্ষেত্রে আমাদের কি কি করণীয় থাকতে পারে? তথ্য সংগ্রহের পদ্ধতি, আমরা পর্যবেক্ষণ পদ্ধতিতে তথ্য সংগ্রহ করে দলীয় আলোচনা করেছি। এক্ষেত্রে পাঠ্য বই ও শিক্ষকের অনুমতিক্রমে ইন্টারনেট ব্যবহার করেছি। প্রথমে পর্যবেক্ষণ লিস্ট তৈরি করে পর্যবেক্ষণ পরিচালনা করে দলের সকলের সাথে মিলে দলীয় আলোচনা করেছি। তথ্য বিশ্লেষণ, ভূমি আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তনের ইতিহাস মিলিয়ন বছরের, অর্থাৎ এটি মানব সভ্যতার শুরুর সময়কালের মতোই প্রাচীন। ভূমি আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তন বৈশ্বিক ধরন পরিবর্তনের ফলে সারা বিশ্বে পরিবেশগত পরিবর্তন সাধিত হয়। ভূমির আচ্ছাদন ও ভূমির ব্যবহারের পরিবর্তনের প্রধান ধরন হল বনভূমি বিনষ্ট, উজাড়, শস্য আবাদ ও চারণভূমি পরিবর্তন, নগরায়ন এবং শুষ্ক ভূমির পরিবর্তন। ভূমি ব্যবহার ও আচ্ছাদনের বেশ কিছু দৃশ্যমান কারণ রয়েছে, যেমন অবকাঠামো নির্মাণ, কৃষি সম্প্রসারণ, বাণিজ্যিক ও অবাণিজ্যিক বনভূমি থেকে কাঠ সংগ্রহ ইত্যাদি। এছাড়াও বিভিন্ন বায়োফিজিক্যাল উপাদান ভূমির ব্যবহার পরিবর্তনে অবদান রাখে। ভূমির ব্যবহার পরিবর্তনের অর্থনৈতিক কারণ শক্তিশালী ভূমিকা পালন করে। অর্থনৈতিক কর্মকাণ্ডের ফলে ভূমির ব্যবহারের নানান পরিবর্তন এসেছে। জনসংখ্যা বৃদ্ধি এবং জনমিতিক বৈশিষ্ট্যের কারণে ভূমি ব্যবহারের পরিবর্তনের ধরন পরিবর্তন ঘটে থাকে। বাসস্থান, খাদ্যশস্য উৎপাদন ইত্যাদি কারণেও ভূমির উজাড়, পতিত জমি ব্যবহার, নগরায়নের ফলে ভূমি ব্যবহারের ধরনের পরিবর্তন হয়। এছাড়াও বিভিন্ন প্রাতিষ্ঠানিক ও সাংস্কৃতিক কারণে ভূমি ব্যবহারের পরিবর্তন ঘটে। ভূমি আচ্ছাদন ও ব্যবহারের পরিবর্তনের ফলে বনজ উৎপাদন হ্রাস, খাদ্য নিরাপত্তা ঝুঁকি, স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি, জলবায়ু ও পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ইত্যাদি ঝুঁকির সৃষ্টি হয়েছে। অন্যদিকে খাদ্যের যোগান নিশ্চিত করা, নগরায়নের মাধ্যমে স্বল্প স্থানে অধিক মানুষ বসবাসের সুযোগ ও অর্থনৈতিক কর্মকাণ্ডের সুযোগ সৃষ্টি, ভূমির বৈচিত্র্যপূর্ণ ব্যবহার সহ উন্নত যোগাযোগ ব্যবস্থা ও মানুষের অভিযোজন ক্ষমতা বৃদ্ধি ইত্যাদি সম্ভাবনা তৈরি হয়েছে। ভূমি আচ্ছাদন ও ব্যবহারের পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সকল রাষ্ট্রকে ভূমি ব্যবহারের পরিকল্পনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা টেকসই ও প্রকৃতি বান্ধব করতে প্রয়োজনীয় নীতিমালা প্রণয়ন করতে হবে। যে সকল ব্যক্তি এসব প্রক্রিয়া বাস্তবায়ন করবে তাদের দায়িত্বশীল ও সচেতন হতে হবে। মানব কল্যাণের পাশাপাশি প্রকৃতির ভারসাম্যপূর্ণ, সহনশীল, টেকসই আচরণ নিশ্চিত করতে হবে। ব্যক্তি ও কমিউনিটির পর্যায়ে টেকসই ও সহনশীল উন্নয়নের ধারণা ও অনুশীলন বাস্তবায়ন করতে হবে। এই আলোচনা থেকে, তথ্য বিশ্লেষণ থেকে আমরা যে ফলাফলে উপনীত হতে পারি তা হচ্ছে বৈশ্বিক আচ্ছাদন ও ব্যবহারের বৈশ্বিক ধরন ক্রমশ পরিবর্তনশীল। এর ফলে যেসব নানাবিধ ঝুঁকির সৃষ্টি হয় তেমনি সম্ভাবনাও তৈরি হয়। এই পরিবর্তন টেকসই, পরিবেশ বান্ধব ও সহনশীল করতে রাষ্ট্র, ব্যক্তি, কমিউনিটি পর্যায়ে সচেতন ও পরিকল্পনা সুষ্ঠু বাস্তবায়ন করা প্রয়োজন। তাহলে আমরা প্রতিবেদনটি দেখলাম। এরপর জনসংখ্যা বৃদ্ধি, ভূমির ব্যবহারের পরিবর্তন। প্রথমে আমরা পৃথিবীর মানচিত্রের সাহায্যে বিভিন্ন মহাদেশের জনসংখ্যা অবস্থান দেখব। পরে এই মানচিত্রটি এবং অনুসন্ধানী অংশের সাহায্যে নিচের ছকটি খাতায় তুলে পূরণ করব। দেখো, এখানে বিশ্ব মানচিত্র আছে 2020 সাল পর্যন্ত। বিশ্ব মোট জনসংখ্যা 781,74,10,000। চীন, এর মধ্যে চীনেরই আছে 143 কোটি। চীনের জনসংখ্যা কত? 143 কোটি। জনসংখ্যার দিক দিয়ে প্রথম হচ্ছে চীন, এরপর ভারত বর্তমান 138 কোটি, আর যুক্তরাষ্ট্র আছে মাত্র 331 কোটি, 331 কোটি। গ্রিনল্যান্ডের এই অংশটুকু কানাডা, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, ব্রাজিল, অস্ট্রেলিয়া। জনসংখ্যায় বিভিন্ন দেশেরগুলো এখানে দেখানো আছে। দেখো 1000 মিলিয়ন এর বড় এই অংশটুকু যেই কালার আছে, এই কালার এখানে 1000 মিলিয়নের সে বেশি। দেখো এই যে এই অংশগুলো, সেখানে কি আছে? এখানে দেশ যুক্তরাষ্ট্র, ব্রাজিল, রাশিয়া, চীন, ভারত, এই অংশটুকু। এরপর 100 থেকে 1000 মিলিয়ন যারা, তারা একটু কালার আলাদা। এরপর 500 থেকে 50 থেকে 100, 25 থেকে 50, 5 থেকে 25 আর 5-এর ছোট বড়। দেখো এখন এইখানে একটি নিচে ছক দেওয়া আছে, জনসংখ্যার পরিমাণ, এর জনসংখ্যার পরিমাণ কার কত সেই অনুযায়ী দেশের নাম কি, মহাদেশের নাম কি, ভূমি ব্যবহারের পরিবর্তনের শুরু, ফলাফল, ওই দেশের প্রেক্ষাপটে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তার একটি তথ্য এখান এই মানচিত্র দেখে কিন্তু লিখতে হবে, এই ছকটি পূরণ করতে হবে। দেখো এই পুরো বিশাল একটি ছক রয়েছে, এই ছকটি আমরা এখন পূরণ করি। তো প্রথমে দেখো 1000 মিলিয়নের চেয়ে বড় কোন কোন দেশ রয়েছে? চীন, ভারত, মিশর, নাইজেরিয়া, ইথিওপিয়া। এটি এশিয়া আফ্রিকা মহাদেশ, দুটি মহাদেশে অবস্থিত। সময়ের সাথে জনসংখ্যা বিবেচনায় উক্ত মহাদেশে ভূমির ব্যবহার যে ধরনের পরিবর্তন এসেছে, কৃষি জমি হ্রাস পেয়েছে, বসতবাড়ি ও বিভিন্ন স্থাপনা ব্যবহারের অধিক ভূমি ব্যবহার হয়েছে, বনভূমি হ্রাস পেয়েছে। এরপর 100 থেকে 1000 মিলিয়ন এর মধ্যে যেই সব জনসংখ্যা আছে সেই দেশগুলো হচ্ছে রাশিয়া, যুক্তরাষ্ট্র, ব্রাজিল। এই মহাদেশ হচ্ছে ইউরোপ ও এশিয়া, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। বনভূমি হ্রাস পেয়েছে, কৃষি জমির পরিমাণ হ্রাস পেলেও অবকাঠামো নির্মাণের ভূমির ব্যবহার বৃদ্ধি পেয়েছে। এরপর আছে 50 থেকে 100 মিলিয়নের মধ্যে যে সকল জনসংখ্যার দেশ সেগুলো হচ্ছে Canada, Australia, million, Argentina, Canada, Australia, Argentina আর আলজেরিয়া। এটা মিলিয়নটা হবে না। ওশেনিয়া মহাদেশ হচ্ছে ওশেনিয়া, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা। বনভূমির পরিমাণ হ্রাস পেয়েছে, তৃণভূমির ব্যবহার বৃদ্ধি পেয়েছে এবং অবকাঠামো নির্মাণে ভূমির ব্যবহার বেড়েছে। এরপর 25 থেকে 50 মিলিয়ন যে সকল দেশের জনসংখ্যা সেই দেশগুলো হচ্ছে যুক্তরাজ্য, ফ্রান্স, থাইল্যান্ড, ভেনেজুয়েলা ও কাজাখস্তান। এটি ইউরোপ, এশিয়া ও দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। এর ফলে কি হয়েছে? বনভূমির পরিমাণ কমেছে, অবকাঠামো নির্মাণে ভূমির ব্যবহার বেড়েছে। 5 থেকে 25 মিলিয়ন জনসংখ্যা যেসব দেশে সেটি হচ্ছে বলিভিয়া, নরওয়ে, সুইডেন ও নিউজিল্যান্ড। মহাদেশ দক্ষিণ আমেরিকা, ইউরোপ ও ওশেনিয়া মহাদেশ। সময়ের সাথে জনসংখ্যা বৃদ্ধি হওয়ার ফলে যে পরিবর্তন হয়েছে তা জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে বনভূমি হ্রাস পেয়ে অবকাঠামো নির্মাণ তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ 5 মিলিয়নের চেয়ে বড়, 5 মিলিয়নের চেয়ে বেশি জনসংখ্যার দেশ হচ্ছে Greenland, Iceland, Mauritania, Namibia, Botswana, Mongolia. এগুলো দেশগুলো হচ্ছে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া মহাদেশে অবস্থিত। ভূমির ব্যবহারের তুলনামূলক পরিবর্তন কম হয়েছে, যেহেতু জনসংখ্যা কম তাই ভূমির ব্যবহারও পূর্বের মতোই প্রায় একই রকম থেকে গেছে। তাহলে এই ছকটি আমরা দেখলাম। এখন দেখো আমরা তো পৃথিবীর জনসংখ্যার অবস্থা দেখলাম, এবার চলো নিজ নিজ পরিবারের সদস্যদের নিয়ে একটা মজার কাজ করি। কাজটি করার জন্য আমরা 6 থেকে 7-8 জন দলে ভাগ হব। এরপর প্রতিটি দলের সদস্যদের নারী ও পুরুষ ভেদে বয়স অনুযায়ী গ্রাফটি একটি লেখচিত্র অঙ্কন করে উপস্থাপন করবে এবং লেখচিত্রটি দেখো এখানে একটি পিরামিডের মতো দেখা যাচ্ছে, এই অংশটুকু আমরা লিখব। কিভাবে লিখবো দেখো, 0 থেকে 4 বছরে যদি কোনো পুরুষ থাকে তাহলে বাম দিকে যাবে, আর যদি নারী থাকে তাহলে ডান দিকে। এইভাবে বয়সের ডিফারেন্স দেওয়া আছে যে পুরুষ হলে বাম দিকে টিক দিব, বাম দিকে ঘরগুলো কয় ঘর পর্যন্ত আছে কতজন, আর যদি নারী হয় তাহলে ডান দিকে যাব। এভাবে একটি গ্রাফ অঙ্কন করতে বলা হয়েছে। তো দেখো, জেনে রাখো, জনসংখ্যা পিরামিড হলো একটি গ্রাফিক্যাল উপস্থাপনা যার মাধ্যমে একটি দেশ বা দেশের অঞ্চলের জনসংখ্যার বয়সের বন্টন পরিবর্তন করা হয়। গ্রাফের কেন্দ্র থেকে বাম দিকে পুরুষ এবং ডান দিকে নারী চিহ্নিত করা হয়। জনসংখ্যার আকার এক্স অক্ষে দেখানো হয় এবং ওয়াই অক্ষে বয়স দেখানো হয়। জনসংখ্যার আকার দেখানো হবে কি এক্স অক্ষে, এই যে আকার, এইটা আকার আর এটা হচ্ছে বয়স, এই যে একজন, দুইজন, তিনজন, এগুলো বোঝানো যাবে।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা এই 132 পৃষ্ঠা থেকে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ।